হ্যালো বন্ধুরা, আজকে বানাবো দই পনির। দই পনির বানাতে লাগছে দই, কাজু, পোস্ত বাটা, গ্রেট করা টমেটো, কাঁচা লঙ্কা, আদা বাটা, জিরে বাটা। এবারে কড়াইটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো সাদা তেল আর বাটার। এবারে তেলটা গরম হয়ে গেছে, পনিরগুলো হালকা করে ভেজে তুলে নেব। এবারে পনিরটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই পনির ভাজার তেলের মধ্যে আরও অল্প একটু বাটার দিয়ে দেব। এবারে বাটার তেলটা গরম হয়ে গেছে, এবারে ফোড়নে দেব শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আর গোটা গরম মশলা। এবারে গ্রেট করে রেখেছিলাম একটা টমেটো, সেটা তেলে দিয়ে দিলাম। কিছুক্ষণ টমেটোটা কষে নেব। এবারে দেব অল্প জিরে গুঁড়ো। এবারে দেব আদা বাটা, দিয়ে কিছুক্ষণ কষবো। এবারে দেব কালার লঙ্কা গুঁড়ো। এবারে বেটে রেখেছিলাম কাজু বাদাম আর পোস্ত বাটা, দিয়ে কিছুক্ষণ কষে নেব। এবারে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর স্বাদ মতো চিনি। এবারে মশলাটা দিয়ে তেল ছেড়ে গেছে। এবারে দই ফেটে রেখেছিলাম, দইটা দিয়ে দেব। এবারে দইটা দিয়ে কিছুক্ষণ কষে নিয়েছি, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচো করে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। এবারে মশলাটা কষা হয়ে গেছে, এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব।
এবারে ঝোলটা ফুটে আসার জন্য কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। এবারে দেখুন ঝোলটা ফুটে গেছে। পনির যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবারে চাপা দিয়ে কিছুক্ষণ গ্যাসটা কমিয়ে রেখে দেব, 5 মিনিট মতো রাখবো। অল্প গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব, দিয়ে নামিয়ে দেব। আমার দই পনির রেডি। এটা রুটি বা পরোটার সাথে ভালো লাগে খেতে। আপনাদের যদি ভালো লাগে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আপনারা যদি খেয়ে থাকেন অবশ্যই একবার কমেন্টে জানাবেন। যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আমরা এবারে এটা পরোটা দিয়ে খাবো।